হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম, একদমই অরিজিনাল রিয়েল। তো ভিউয়ার্স, এখানে যে সমস্ত সামগ্রী দেখতে পাচ্ছেন, এখানে একটা বাড়ি বন্দনা যে একটা ক্রিয়া করা হবে, সেখানে সে সমস্ত সামানগুলো এখানে তৈরি। তো দেখতে থাকুন কোন নিয়মে, কোন প্রসেসে, কোনভাবে, কোন ক্রিয়ার মাধ্যমে যে কাজগুলো করা হয়, দেখতে থাকুন। আর আমার এই চ্যানেলটি যদি নতুন কোনো দর্শক হন, যদি ভিডিওটি দেখছেন, চলেন একটা ভিডিও মানুষের জীবন বদলে দিতে পারে। তন্ত্র মন্ত্র যন্ত্র এই তিনটেকে নিয়েই যে প্রকৃতিকের যে রহস্য। তো ভিউয়ার্স, তো প্রত্যেকটা ভিডিও একটা গুরুত্বপূর্ণ, একদমই অরিজিনাল আপনাদের সম্মুখীন দেখাতে চলেছি। দেখেন সমস্ত যে কাজের যে যন্ত্রগুলো এখানে তৈরি করা আছে, আর আমি যতটুকুনি পেরেছি, যতটুকুনি আমার শিক্ষা আছে গুরুদেবের, ততটুকুনিভাবে আমি আপনাদের তুলে ধরছি। তো ভিউয়ার্স, এখানে দেখেন, এখানেও একটা যন্ত্র তৈরি হচ্ছে। তো একবার হাই বল।
Hi viewers, জয় বাংলা। ধরো মুখে দেখো তুমি।
তো চলুন আরও সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক হাই ভিউয়ার্স। তো একদমই রিয়েল অরিজিনাল,
দেখা যায় আমার ফোনে দেখা যাচ্ছে ঠাকুর।
ঠিক আছে সমস্ত কিছুই। যে আমি ক্রিয়াগুলোর প্রত্যেকটা সামান আমার রেডি হয়ে গেছে, আর আমি এখন হোম স্টার্ট করছি ভিউয়ার্স। তো দেখেন, সর্বপ্রথম আমি ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী ক্ষমা শিব ধাত্রী সুহাসুধা নমস্তুতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো ভিউয়ার্স, এখানে প্রথম স্টেপ শুরু হয়ে গেছে, আর ওখানে সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক মন্ত্র পড়ছে। চারিদিকে দেখুন কীরকম অন্ধকার, যে প্রাকৃতিক ঠান্ডার মধ্যে আমরা একটা খোলা, চারিদিকে খোলাই তো দেখলেন না।
প্রত্যেকটা কাজগুলো করি একদম গুরুত্বপূর্ণ সহিত।
হইতে পাঞ্চু করিল গমন,
তো ভিউয়ার্স, এখানে অনেক মূল্যবান মূল্যবান জিনিস দ্রব্য লাগে।
দক্ষিণ দিকে বৌদ্ধ রাজা
তো আপনারা কল্পনা করতে পারবেন না যে সমস্ত জিনিস অগ্নিতে আহুতি দেয়, আহুতি দিলেই তার প্রত্যেকটি ক্রিয়া যে ব্রহ্মাণ্ডের মধ্যে প্রাকৃতিকের বায়ুর মধ্যে সঞ্চালিত হয়ে যায়।
পুষ্প দিয়া শিশির শনির পাতা
তো ভিউয়ার্স, এখানে দুটো মাধ্যমে আমরা কাজ করি।
সলবনী আদি সিদ্ধ
একটা কাজ সম্পূর্ণ করতে গেলে ব্রাহ্মণ এবং তান্ত্রিক লাগে। তান্ত্রিক কথা শব্দ আপনারা তো বুঝেই গেছেন।
দিকে হইতে পাঞ্চু
তো দেখতে থাকুন,
দিকে পাঞ্চু
আনন্দ উপভোগ করুন।
গঙ্গা দেবী দেখিবারে পায় ধূপ পুষ্প দিয়া
তো ভিউয়ার্স, যে সমস্ত মন্ত্রগুলো এখানে প্রয়োগ হচ্ছে, এটা
আনসন নিবেদন জানি
সঠিকভাবে আমি অনেকটাই সাউন্ড আমি অবশ্যই কমিয়ে দেবো।
শিশির শনির বিহুতি পেহারা
আর বহুত কিছু আছে আমার ইউটিউব চ্যানেলে, কেউ যদি নিজে সাধন করে নিতে পারে, সাধন করে নিতে পারে, তবে অবশ্যই প্রাকৃতিক বিশ্ব ব্রহ্মাণ্ড কেউ কারো গোলাম না।
দিকে হইতে পাঞ্চু করিল গমন, পশ্চিম দিকে পাঞ্চু করিল দর্শন, পশ্চিম দিকে পাঞ্চু করিল দর্শন, পশ্চিম দিকে হইতে পাঞ্চু করিল গমন,
তো ভিউয়ার্স,
দর্শন, দক্ষিণ দিকে রাবণ রাজা দেখিবারে পায়।
এখানে সমস্ত দিক মন্ত্রে বলে দেবে কোন কোন সিস্টেম, কোন কোন প্রাকৃতিকভাবে এই ক্রিয়াগুলো হয়। তো ভিউয়ার্স, এই কাজটা করার জন্য অনেক অর্থ ব্যয় হয়, এটা তো অবশ্যই আপনারা তো বুঝতেই পেরেছেন। আর প্রত্যেকটা নিয়ম কানুন যদি না জেনে ক্রিয়াগুলো করেন, তাহলে সেই ব্যক্তি কোনো ফলই পাবেন না।
টাকা নিবেদি থাকতো বাড়ি দুয়ার শীতল পবন কুমার উপরে যস্ত দোহাই কালী পাতাল পাতল যস্ত চাকরি পঞ্চের মাথা কাজ
আর viewers, all friends, world, তো আমি একটাই কথা বলবো, যারা আমার যে ভিডিওগুলো দেখছেন, তো দেখেন আমি কখনো এইভাবে বলবো না যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? মানলে তাল পাতা, নালে ভোজ পাতা।
লোহার হাড়ির পাপ করে
প্রত্যেকটা বিদ্যার প্রত্যেকটা এভিডেন্স আছে।
আমি আশীশ্বর গুরু মহাদেবের স্মরণে দোহাই মহাদেব।
সুজিত তান্ত্রিক কখনো ফেক কথাও বলে না আর ফেক ভিডিও বানায় না। ভিডিও কথা শব্দ হলে যদি মনে করেন মস্করা মস্করা, কিছু তো একটা রহস্য আছে।
বাড়ি দরতে শীতল পবন তোমার উপর উঠে যাচ্ছে দোহাই কালী পাতালে
বিশ্বাসে বস্তু, তর্ক বহুদূর।
ভরে বড়ি গুরু মহাদেবের স্মরণে দোহাই মহাদেবের।
চলুন এখনই, যদি অনেক ভিডিও আছে, নতুন দর্শক হয়ে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেলাইকন ঘন্টার অল করে দিন, একটা লাইক করে দিন। আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার কাছে পৌঁছিয়ে যাবে, এটা হচ্ছে উদ্দেশ্য। আর অনেকগুলো সিস্টেম থাকে যে করব কি করব না। আরে ভাই, একটা ভিডিও দেখে যদি কিছু শিখতে পারো, শিক্ষার কোনো শেষ নেই, কোনো মার খাওয়ারও বয়স থাকে না, শিক্ষারও কোনো শেষ থাকে না। এটাই হচ্ছে ব্যাপার।
মাতায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং নমঃ ফুল্লর মাতায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং নমঃ ফুল্লর মাতায় স্বাহা।
নটা গ্রহকে বন্ধন করা হয়, যেটা একমাত্র করেছিল রাবণ। তো ভিউয়ার্স, এখানে রাবণকে আহ্বান করা হয়েছে, রহিমকেও আহ্বান করা হয়েছে।
কিংবা ঝামরা শিশু পাতা কাঁপতে উঠে পেহরা
ছোট মনে করবে না কেউ কাউকে।
চেষ্টা করে পাত্তর শিগগিরই চার পাঁচ দোহাই গত দোহাই গত দোহাই খোদার।
ওম ঐং হ্রিং শ্রীং নমঃ কঙ্কালী মাতায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং নমঃ কঙ্কালী মাতায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং নমঃ কঙ্কালী মাতায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং নমঃ মাতারায়
ওম সেদিকে হইতে পঞ্চকলি লগমন পশ্চিম দিকে পঞ্চ দিলে দর্শন পশ্চিম দিকে বৌদ্ধ রাজা দিকে পারে পাই ধূপ পোস্ত দিয়া জগল বাণী সব গাড়ি খেলায়
এখানে
ওম ঐং হ্রিং শ্রীং মাতারায়
আমরা তিনজন আছি, তিনজনে মিলে সহযোগিতা করেছে।
ওম সর্বমঙ্গলামঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ঐং হ্রিং সকনায় পরমাত্মায় স্বাহা।
তো ভিউয়ার্স, অগ্নিশিখার মধ্যেই আপনি দেখতে পাবেন কিছু রহস্য, যদি ফলো করেন তো। তো আগুন তো বহুত জ্বালাইছেন, এখানে ঘি, একদম অরিজিনাল ঘি, ঘির দ্বারায় হোম হচ্ছে ভিউয়ার্স। আমি শুরু করে দিলাম।
ঠিক আছে, পার্ট 2 স্টার্ট, একসাথে রানিং।
নমঃ মঙ্গলকায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং নমঃ শ্রী শ্রী বুধগ্রহায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং ওম ঐং হ্রিং শ্রীং নমঃ শ্রীং হ্রিং শ্রীং ওম বৃহস্পতি গ্রহায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং নমঃ ওম ঐং হ্রিং শ্রীং নমঃ শুক্র গ্রহায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং ক্লীং ওম ঐং শনি গ্রহায় স্বাহা। গ্রহায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং
তো ভিউয়ার্স, এখানে যজ্ঞ দুটো উপস্থিত হয়ে গেছে।
নমঃ রাহবায় স্বাহা। ওম ঐং হ্রিং হ্রিং শ্রীং নমঃ ক্লীং কেতবায় স্বাহা।
আমরা কাজ করলে এরকম ভাবে আমরা ক্রিয়াগুলো করি।
ওম শ্রীং নমঃ ইদং অবদানং ওম ভূর্ভুবঃ স্বাহা।
তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের আশীর্বাদে আর প্রকৃতিক বিশ্ব ব্রহ্মাণ্ডের আশীর্বাদে, স্বয়ং মা বসুমতীর আশীর্বাদে, 33 কোটি দেব দেবতা ফেরেশতা পবিত্র আত্মাদের গুরুর আশীর্বাদে যে আমার কোনো বিদ্যাই কখনো ফেক হয় না।
ওম ত্রায়ম্বকং সুগন্ধিং। মোক্ষমামৃতাৎ। জুম জুম স্বাহা নমঃ ওম নমঃ শিবায় স্বাহা। ওম ঐং হ্রিং শ্রীং ওম কামাখ্যা দেবী স্বাহা।
ভালো কর্মতে যদি আমি কাজ করি 100% কাজ হবে। আর যে কোনো খারাপ ক্রিয়ার জন্য আমাকে কখনো ইউটিউব থেকে কোনো কমেন্ট করবেন না, আর আমি করি না।
ওম ঐং ক্লীং শ্রীং নমঃ কামাখ্যা পরমাত্মনে স্বাহা।
ভালো শিখুন, খারাপ তো বহুত লোকে শেখে।
ওম ঐং হ্রিং শ্রীং নমঃ ওম ক্লীং কামাখ্যায় দেবী পরমাত্মনে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সনাতনী স্বাহা সদা নমস্তুতে। ওম ঐং হ্রিং শ্রীং কালিকায় পরমাত্মনে স্বাহা।
ওং জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী সমাশিব ধাত্রী সুহা সুধা নমস্তুতে।
ওম
ওম নমঃ শিবায়।
নারায়ণী নমস্তে।
তো ভিউয়ার্স,
ওম ঐং হ্রিং শ্রীং নমঃ
যে প্রত্যেকটার মন্ত্রের প্রত্যেকটা ব্যাখ্যা আছে অগ্নিকুণ্ডলের মধ্যে একবার আপনারা ফলো করুন আর দেখতে পাবেন এক একটা অরিজিনাল অরিজিনাল যে বিদ্যা, অরিজিনাল অরিজিনাল যে গুরুত্ব, যে পাওয়ার অগ্নিকুণ্ডর মধ্যে থেকে অটোমেটিক আকৃতি রূপ ধারা দেখতে পাবেন।
শ্রী পরমাত্মায় স্বাহা। ক্লীং হ্রিং শ্রীং ওম নারায়ণ নমস্তে।
তো ভিউয়ার্স, আমি
ওম ঐং নারায়ণ পরমাত্মায়।
আপনাদের সম্মুখীন অরিজিনালভাবে তুলে ধরেছি ভিডিওগুলো, দেখতে থাকুন। কোনো তান্ত্রিক ভাই যদি এরকম যদি কোনো কিছু যদি না করে, সে যাই হোক অগ্নিকুণ্ড যদি না ধরায়, তাহলে ভাববেন কি আপনার ওই ক্রিয়াগুলো সঠিকভাবে হলো না।
শ্রী
তো ভিউয়ার্স, ওই হাড়ির কুণ্ডের মধ্যে বহুত কিছু দেওয়া আছে, আমি সব কিছু তো এখানে ডিক্লেয়ারভাবে তো করা যায় না। এগুলো গুরুবিদ্যা, গুপ্তবিদ্যা, এগুলো যতটুকুনি লুকিয়ে রাখা যাবে ততটুকুনি পারফেক্ট। আর আমি যতটুকুনি তুলে ধরা যায় ততটুকুনি আমি তুলে ধরি, আর বাদ বাকি জিনিস এখানে অনেক তাবিজ কবজ আছে, এগুলো তাকে ধারণ করানো হয়, আর সেই প্রসেস এখানে ক্রিয়াগুলো হয়। দেখুন।
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ॐ ऐं ह्रीं শ্রীं নমঃ স্বাহা। ॐ ভূর্ভুর্ভুর্ভুবস্বঃ তস্য বিতুর্বর্ণং। ॐ ऐं ह्रीं শ্রীं নমঃ ॐ অগ্নায় স্বাহা। ॐ ऐं ক্লীং শ্রীং নমঃ ॐ ভূর্ভুর্ভুর্ভুর্ভুর্ভুবঃ স্বাহা। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষমামৃতাৎ।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারিকা বন্ধনাতু মৃত্যুর্মুক্ষী আমামৃতত্ত স্বাহা।
স্বাহা।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারিকা বন্ধনায়তু মৃত্যুর্মুক্ষী আমামৃতাত্ত স্বাহা। তো ভিউয়ার্স দেখতে থাকুন।
ॐ ক্লীং কালিকায় পরমাত্ময়ে স্বাহা। ॐ ऐं ह्रीं শ্রীं নমঃ শিবায় পরমাত্মায় স্বাহা। ॐ ক্লীং শ্রীং নমঃ ॐ ऐं ह्रीं শ্রীं নমঃ বামপরমাত্মায় স্বাহা। ॐ ह्रीं
তো ভিউয়ার্স, সুজিত তান্ত্রিক ওখানে মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। প্রত্যেকটা জিনিস ওখানকার আহুতিগুলো আলাদা। তো ভিউয়ার্স দেখতে থাকুন, একদমই অরিজিনাল রিয়েলভাবে
ক্লীং শ্রীং ॐ নমঃ
যে হাতে ফলো করুন, প্রত্যেকটা মানুষের যে কর্মের তার হস্ত আর মুখটাকে ফলো করলে বোঝা যাবে সে কিছু করছে কিনা। তো আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব।
ॐ ऐं ह्रीं শ্রীं নমঃ করতাল বিষ্ণুবঙ্গস্রায় ফট ॐ ऐं ह्रीं श्रीं नमः ॐ क्लीं श्रीं नमो रूपाय स्वाहा। ॐ भूर्भुर्भुर्भुवः स्वाहा।
তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক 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 অনেক, তো সেই হিসাবে আমি কেটে মেটে একটা জুড়ে আপনাদের সম্মুখীন অরিজিনালভাবে আমি লাগিয়ে দিলাম, আর বড় করব না। জয় মা কালী, মঙ্গল বাবা। যারা এই ভিডিওটি দেখছেন তারা কিছু শিখতে পারলেন যে একটা বাড়ি বন্দনা করতে গেলে কী সমস্তভাবে ক্রিয়াগুলো করলে সঠিকভাবে তারপরে সেখানে বাড়িটা বন্দনা হয়ে যায়। আর অতএব অন্য অন্য কোনো তান্ত্রিক যদি বলে এই গ্রুপ করে হবে, তাহলে এটা ফেক। আপনারা বুঝে গেলেন, আপনাদের এটুকুনি আমার কর্তব্য আমি করে দিলাম। আমার কাছে আসতে হবে তার কোনো কথা নেই, যারা এগুলো জানে তাদের কাছে যেতে হবে। আমাকে নিয়ে আমি তিন পুরুষ তন্ত্রমন্ত্র,
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়।
আর বাস এইটুকুনি। আর আমার ছেলেকে দিয়ে চার পুরুষ শুরু হবে। জয় মা কালী।